বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে কথা বলবো মুদ্রাদোষ, আমরা যেটা সহজ ভাষায় বলি মুদ্রাদোষ। আমাদের কাছে মাঝে মধ্যেই পেশেন্ট আসে, এরকম এরকম করে, এরকম এরকম করে, এরকম এরকম করে, বডি, হোল বডি মুভমেন্ট, হাত পা নাড়াচাড়া, মানে মুভমেন্টের মধ্যে থাকেই কোনো না কোনো একটা অঙ্গ মুভমেন্ট করে, যেটাকে আমরা সাধারণত মুদ্রাদোষ বলে থাকি। মুদ্রাদোষের জন্য আমাদের হোমিওপ্যাথিতে ভালো একটি মেডিসিন আছে। মেডিসিনটি হচ্ছে মাইগাল থার্টি। মাইগাল থার্টি ওষুধটা আপনি কিভাবে নেবেন? মাইগাল থার্টি ওষুধটা নেবেন আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে ওষুধ দিয়ে দিন তিনবার। আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা ওষুধ দিয়ে দিন তিনবার। এই ওষুধটা কিছুদিন নেওয়ার পরে দেখবেন আপনার এই যে মুদ্রাদোষের মুদ্রাদোষের প্রবণতাটা এটা কমে আসছে ইনশাআল্লাহ। ধন্যবাদ।